আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ, খবর পড়ছি রবিউল ওহাব। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস যত দ্রুত সম্ভব আয়নাঘর পরিদর্শনে যাবেন। এ সময় দেশি বিদেশি মিডিয়া কর্মীরা প্রধান উপদেষ্টার সঙ্গে থাকবেন। গতকাল প্রধান উপদেষ্টার কার্যালয়ে অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের সভায় এ সিদ্ধান্ত হয়। এছাড়া সভায় রমজানের দ্রব্যমূল্য স্থিতিশীল রাখার লক্ষ্যে টিসিবির মাধ্যমে পণ্য বিক্রয় কার্যক্রম এবং ব্যাপক হারে আমদানি ও সুষ্ঠু সরবরাহ নিশ্চিত করতে গৃহীত পদক্ষেপ সম্পর্কে আলোচনা হয়। সভায় রমজানে লোডশেডিং না রাখা এবং বিদ্যুৎ সরবরাহ স্বাভাবিক রাখার বিষয়েও আলোচনা হয়। নৌপরিবহন উপদেষ্টা অবসরপ্রাপ্ত brigadier general doctor M Sakhawat Hossain বলেছেন, বন্দরে বিনিয়োগ হওয়া মানে এই অঞ্চলের উন্নতি ও লোকের কর্মসংস্থান সৃষ্টি হওয়া। গতকাল চট্টগ্রাম বন্দর পরিদর্শন শেষে সাংবাদিকদের তিনি একথা বলেন। বন্দরকেন্দ্রিক প্রচুর বিনিয়োগ আসছে জানিয়ে উপদেষ্টা বলেন, বিশেষ করে বে টার্মিনাল ও লাল দরিয়ায়। সাখাওয়াত হোসেন আশা প্রকাশ করে বলেন, আগামী চার পাঁচ মাসের মধ্যে ওয়ার্ল্ড ব্যাংকের সঙ্গে একটি চুক্তি হবে। বিশ্ব ব্যাংকের ছশো পঞ্চাশ মিলিয়ন ডলারের বিনিয়োগ আছে এখানে, বিশেষ করে চ্যানেল তৈরি করা ও ব্রেকওয়াটার নির্মাণ। চট্টগ্রাম বন্দরের পাশাপাশি মোংলা বন্দর উন্নয়নের কথা জানিয়ে সাখাওয়াত হোসেন বলেন, ইতিমধ্যে মোংলা বন্দরকে একটি উন্নত মানের পোর্টে উন্নীত করার প্রক্রিয়া চলছে। সেটার জন্য আমাদের একটি চাইনিজ প্রকল্প পাশ হয়েছে। অচিরেই মোংলা বন্দর আপগ্রেডের কাজ শুরু হবে বলে জানান নৌপরিবহন উপদেষ্টা ডক্টর এম সাখাওয়াত হোসেন। অমর একুশে ফেব্রুয়ারি ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস যথাযোগ্য মর্যাদায় উদযাপনের লক্ষ্যে এক প্রস্তুতিমূলক সভা গতকাল নড়াইল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। সভায় রাত বারোটা এক মিনিটে কেন্দ্রীয় শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ, কালো ব্যাজ ধারণ, প্রভাত ফেরি, আলোচনা সভা, সাংস্কৃতিক অনুষ্ঠান, শিশু কিশোরদের কবিতা আবৃত্তি, চিত্রাঙ্কন ও রচনা প্রতিযোগিতা সহ বিভিন্ন কর্মসূচি পালনের সিদ্ধান্ত গৃহীত হয়। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহানের সভাপতিত্বে জেলা স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক জুলিয়া সুকায়না, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাস, অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব মোহাম্মদ জোবায়ের হোসেন চৌধুরী সহ সংশ্লিষ্ট বিভাগের কর্মকর্তাগণ এ সময় উপস্থিত ছিলেন। নড়াইলে তিন দিন ব্যাপী ক্লাইমেট স্মার্ট কৃষি প্রযুক্তি মেলা দু হাজার পঁচিশের সমাপনী অনুষ্ঠান গতকাল নড়াইল সদর উপজেলা পরিষদ চত্বরে অনুষ্ঠিত হয়েছে। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক কৃষিবিদ মোহাম্মদ জসিম উদ্দিন অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। মেলায় আগত আটজন কৃষককে তাদের উৎপাদিত সেরা কৃষিপণ্যের জন্য পুরস্কার প্রদান করা হয়। সদর উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ রোকনুজ্জামানের সভাপতিত্বে মুক্তিযোদ্ধা, সাংবাদিক, কৃষক, জেলা ও উপজেলা কৃষি অফিসের কর্মকর্তা সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এ সময় উপস্থিত ছিলেন। মেলায় সরকারি বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠানের কৃষি প্রযুক্তি ও কৃষি পণ্যের দশটি স্টল খোলা হয়। সদর উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর এর আয়োজন করে।
দু হাজার চব্বিশ বিপ্লবের শহীদের স্মরণে বিপ্লবী সাংস্কৃতিক অনুষ্ঠান ও কাওয়ালি সন্ধ্যা গতকাল নড়াইল সদরের মাইজপাড়ার বলরামপুর স্কুল মাঠে অনুষ্ঠিত হয়েছে। বলরামপুর ওয়েলফেয়ার সোসাইটির আয়োজনে এই অনুষ্ঠানে নড়াইল সহ চারটি জেলার শিল্পী গোষ্ঠী কাওয়ালি ও সঙ্গীত পরিবেশন করে এবং ছত্রিশে জুলাই বিপ্লব মঞ্চনাটক পরিবেশিত হয়। বাংলাদেশ জামায়াত ইসলাম নড়াইল জেলা শাখার আমির অ্যাডভোকেট আতাউর রহমান বাচ্চু, অ্যাডভোকেট মোহাম্মদ রোকনুজ্জামান, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির নড়াইল জেলা শাখার সভাপতি মোহাম্মদ সালাউদ্দিন সহ জেলা জামায়াত ও ছাত্র শিবিরের নেতৃবৃন্দ সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এ সময় উপস্থিত ছিলেন। গোপালগঞ্জে ঘন কুয়াশার কারণে চারটি যানবাহনের সংঘর্ষে একজন নিহত ও কমপক্ষে বিশ জন আহত হয়েছে। গতকাল ভোরে ঢাকা খুলনা মহাসড়কের সদর উপজেলার ঘোষগাতি বাসস্ট্যান্ড এলাকায় এ দুর্ঘটনা ঘটে। পুলিশ জানায়, ভোরে খুলনা থেকে ছেড়ে আসা টুঙ্গিপাড়া এক্সপ্রেসের একটি যাত্রীবাহী বাস সদর উপজেলার ঘোষগাতি এলাকায় পৌঁছলে বিপরীত দিক থেকে আসা ট্রাকের সাথে মুখোমুখি সংঘর্ষ ঘটে। পরে ঘন কুয়াশার কারণে একে একে সেখানে আরও দুটি ট্রাকের সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলে একজন নিহত ও আহত হয় বিশ জন। পরে খবর পেয়ে ফায়ার সার্ভিস ঘটনাস্থলে গিয়ে আহতদের উদ্ধার করে গোপালগঞ্জ জেনারেল হাসপাতালে প্রেরণ করে। এ ঘটনায় একটি মামলা দায়ের করা হয়েছে। এবারে শুনুন কৃষি সংবাদ। গোপালগঞ্জ জেলায় এবছর আট হাজার নশো পঁয়তাল্লিশ হেক্টর জমিতে খেসারি কলাই চাষ করা হয়েছে। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক আব্দুল কাদের সর্দার জানান, জেলায় এবছর আট হাজার চারশো ত্রিশ মেট্রিক টন খেসারি কলাই উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। খেসারি চাষে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কৃষকদের মাঝে বীজ, সার ও কীটনাশক সহ প্রয়োজনীয় কৃষি উপকরণ সরবরাহ করেছে। এছাড়া বাংলাদেশ ব্যাংক সহ অন্যান্য বাণিজ্যিক ব্যাংক কৃষকদের মাঝে প্রয়োজনীয় কৃষি ঋণ বিতরণ করেছে। খেলার খবর, ব্যাডমিন্টন। গতকাল গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আন্তঃবিভাগ ব্যাডমিন্টন টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। খেলায় বালক বিভাগে ট্যুরিজম অ্যান্ড হসপিটালিটি ম্যানেজমেন্ট ও বালিকা বিভাগে রাষ্ট্রবিজ্ঞান বিভাগ চ্যাম্পিয়ন হয়েছে। পরে বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ করেন বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর অধ্যাপক ডক্টর হোসেন উদ্দিন শেখর। এ সময় তিনি চ্যাম্পিয়ন, রানার্স আপ ও প্রতিযোগিতায় সকল অংশগ্রহণকারীকে ধন্যবাদ জানান। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যা ছটা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা ত্রিশ মিনিটে বাংলায়।